একদিন শান্ত একটি জঙ্গলে এক অহংকারী খরগোশ আর এক বিনয়ী কচ্ছপ থাকত। খরগোশ সবসময় গর্ব করে বলতো, আমি এত দ্রুত দৌড়তে পারি যে তুমি 10 পা হাঁটার আগেই আমি পুরো জঙ্গল দুইবার ঘুরে আসব। কচ্ছপ শান্তভাবে হাসলো এবং বলল, হতে পারে, কিন্তু আমি তবুও তোমাকে দৌড়ে হারাতে পারবো। খরগোশ হেসে উঠল, কিন্তু চ্যালেঞ্জটি গ্রহণ করলো। পরের দিন সকালে জঙ্গলের সব প্রাণী দৌড় দেখতে জড়ো হলো। দৌড় শুরু হতেই খরগোশ ঝড়ের গতিতে ছুটে গেল আর কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে লাগলো। খরগোশ ভাবল, আমি তো অনেক এগিয়ে আছি বলে এক গাছের নিচে বিশ্রাম নিতে বসে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে কিন্তু থেমে না থেকে এগিয়ে যেতে লাগলো। এক পা এক পা করে সে ঘুমন্ত খরগোশকে পেরিয়ে গেল এবং শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে গেল। যখন খরগোশ ঘুম থেকে উঠল, তখন অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ ইতিমধ্যেই দৌড় জিতে গেছে। খরগোশ লজ্জায় মাথা নিচু করলো আর কচ্ছপ মৃদু হেসে বলল, ধীরে চললেও জেতা যায়, যদি থেমে না যাও।